কাজে এত অহংকারী কথা Rizwana হাসান বলবেন এটা আমি আশা করি নাই কোনোদিন। আর রাজনীতিবিদরা আছে বলে তো Rizwana হাসান, রাজনীতিবিদরা ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল। আপনি Rizwana হাসান হয়েছেন, ভুল ত্রুটি রাজনীতিবিদদের যাই থাক, এখন আইছেন আপনি ঠিক করে দিব বলে, আপনার ঠিক চাইতাই না, এনটা বিদায় অন ইলেকশন। আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতিবিদরাই করছিল, আপনার বাপে তো করে নাই, আপনার বাপ তো বিরুদ্ধে ছিল। কাজে এত বড় বড় কথা, এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসতে, উনি কোত্থেকে আইছে, আসমান থেকে আইছে, উনি কে? উনি ঠিক করে দিব আমাদের কে উনি? Who is she? What contribution she has got for the nation? তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনূস সাহেব বেঁচে যাবে, বাংলাদেশ বেঁচে যাবে। আর ইউনূস সাহেব ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে চাবে, দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে, এটা আমি মনে করি। এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে, এটা আমি মনে করি।
সৈয়দা Rizwana হাসানকে আমি বলতে শুনলাম যে রাজনীতিবিদরা যেটা তিপ্পান্ন বছরে পারেন নাই, সেই কাজটা আমরা করতে যাচ্ছি। এই যে রাজনীতিবিদরা পারেন নাই, ওনারা পারবেন অথবা ওনারা করতে যাচ্ছেন, এই মন্তব্যটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি ওনাকে রেসপেক্ট করবো নিশ্চিতভাবে। উনি একজন মাতৃ, মানে নারী, নারী হিসাবে আমার মাতৃরূপী। কিন্তু উনি যে ধরনের কথা বলেন, যত মিষ্টি মিষ্টি, এগুলো সাধারণত আহ এত মিষ্টি কথা আমি শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আছে। এবং সম্ভ্রান্ত পরিবার বাঙালিদের মধ্যে কারা হয়েছে, যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে, এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে। এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না, কারণ আমার বাড়ি ওনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে, বারো মাইল, আর আমার হবিগঞ্জ আমার বাড়ির থেকে বারো মাইল, আর কিশোরগঞ্জ আমার বাড়ির থেকে হলো পঁচিশ মাইল। আমি যে দালাল লোক। কাজে হবিগঞ্জের খবরটা, বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা দেয়। এবং আমি মুক্তিযোদ্ধা কমান্ডার বলে আমি জানি হবিগঞ্জে কারা কারা দালাল ছিল, রাজাকার ছিল, আলবদর ছিল, এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে, বাঁচবার চেষ্টা করছে। Rizwana হাসানদের পারিবারিক মুক্তিযুদ্ধের ইতিহাসটা খুব সুখকর ইতিহাস না। উনি যদি বলেন যে উনাকে আসতে হয়েছে তিপ্পান্ন বছর পরে, উনার কাছ থেকে আমরা কিছুই চাই না, উনি কে? উনি ঠিক করে দিব আমাদের কে?
উনি? Who is she? What contribution she has got for the nation? তার কখনো উনি কবে রাজনীতি করছেন? ও কিছু এনজিও করছেন আর কিছু ওই যে বিদেশি পুরস্কার পাইলে পরে মনে করেন যে মহান ব্যক্তি হয়েছে, তা না। কিন্তু উনি ওই দিনের কথাটা আমার মনে হয়েছে রাজনীতিবিদদেরকে উনি খুব ছোট করছেন। আর রাজনীতিবিদরা আছে বলে তো Rizwana হাসান, রাজনীতিবিদরা ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল। আপনি Rizwana হাসান হয়েছেন, ভুল ত্রুটি রাজনীতিবিদদের যাই থাক, এখন আইছেন আপনি ঠিক করে দিবেন, আপনার ঠিক চাইটাই না, এনটা বিদায় অন ইলেকশন দিয়া, নাইলে ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেটু করার তারে। আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে, আমি ওনাকেও চিনতাম, কয়টা ভোট পান দেখেন জামানতটা বাঁচে কিনা। যে আপনি ঠিক করবেন কি, আগে ভোটটা করে আসেন, হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করেন যে আমি Rizwana হাসান, মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন, অমুক ছিলেন তমুক ছিলেন, আমরা সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে, ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান। কাজে এত বড় বড় কথা, এত অহংকারী কথা বললেন না যে আমাদেরকে কেন আসতে, উনি কোত্থেকে আইছে, আসমান থেকে আইছে না, উনি ইউনূস সাহেবের দয়ায় আসছে, এনজিওদের দয়ায় উনি আসছে। ইউনূস সাহেব যদি বলতো যে উনার যিনি, ইউনূস সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া, তাকেও উনি উপদেষ্টা করবেন, এই ইউনূস সাহেব পারত। যারা আজকে উপদেষ্টা, তাদের ইতিহাসটাকে সাংঘাতিক কিছু গ্লোরি আছে, এটা ঠিক না। কাজে এত অহংকারী কথা Rizwana হাসান বলবেন, এটা আমি আশা করি নাই কোনোদিন। যে তিপ্পান্ন বছর পরে আমাদেরকে আসতে হলো কেন? রাজনীতিবিদরা ঠিক করতে পারে নাই বলে। আরে পারে নাই মানে রাজনীতিবিদরাই তো এই দেশটা এই পর্যায়ে নিয়ে আসছে। হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে, সর্বনাশ করছে, ফেসিজম করছে, হইতে পারে সেটা, কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলেন, এইসব তো বাংলাদেশের স্বাধীনতার জন্যই হয়েছে। আর বাংলাদেশের স্বাধীনতাটা তো এই দেশের রাজনীতিবিদরাই করছিল, আপনার বাপে তো করে নাই, আপনার বাপ তো বিরুদ্ধে ছিল। আমি খুব স্পষ্টভাবে কথাটা বললাম, এটা যদি চ্যালেঞ্জ করতে হয় উনি চ্যালেঞ্জ করতে পারেন আমার সঙ্গে। আমি
এই কথা তো ঠিক, এই কথা তো আপনি মানবেন যে এখন যে সংস্কারের দাবি উঠেছে, এই দাবিগুলো পূরণে অতীতে আমরা রাজনীতিবিদদের কোনো ভূমিকা দেখিনি, এটা তো ঠিক।
কোন দাবিগুলো,
এই যে সংস্কারের দাবিগুলো উঠেছে, সংস্কার
হ্যাঁ কি সংস্কার করতেছেন তারা?
আমার জানা দরকার কি সংস্কার তারা করতে চান, কে এই মহাজ্ঞানী লোকটি, আমার জানা দরকার। কে
না, এরই মধ্যে এরই মধ্যে তো ছয়টা এবং পরবর্তীতে আরো পাঁচটা, এরকম অনেকগুলো সংস্কার কমিশন হয়েছে।
কমিটি ছয়টা হচ্ছে?
এই কমিশনগুলোর এই কমিশনগুলোর কর্মকাণ্ড এবং যোগ্যতা কি আপনি মানে গুরুত্ব দিতে চাচ্ছেন না?
হ্যাঁ, আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব এই কোনো কিছুই বলছি না, আমি শুধু বলছি সংস্কার অনন্তকাল চলবে, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে পৃথিবী।
যে নির্বাচন কবে হবে? এবং এই প্রসঙ্গটা প্রথমে এনেছে bnp, আমি যতটুকু মনে করতে পারি, এবং ওনারা বলেছেন যে নির্বাচনের একটা রোড ম্যাপ থাকা দরকার। আবার একটা বিপরীত মত একটা আছে, অনেকে বলে bnp নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, নির্বাচন হলেই কি দেশের ভালো কিছু ঘটবে? তো এই যে প্রসঙ্গটা, এরপরে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা আহ ডক্টর ইউনূস একটা নির্বাচনের সম্ভাব্য তারিখের কথা বললেন, ঠিক তারিখ বললেন না, একটা সম্ভাব্য সময় দিলেন। যদি আংশিক আহ আপনার সংস্কার হয় তাহলে এই বছরে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে, আর যদি ওনার প্রত্যাশিত সংস্কার করতে হয় তাহলে দুই হাজার ছাব্বিশের জুন মাস। এই যে সামগ্রিক বিষয়টা, এটা নিয়ে আপনার কাছে আমার প্রশ্ন যে নির্বাচন হোক, এই চাওয়াটা কি তাড়াহুড়া কিছু? এটা কি চাওয়াটা কি অন্যায়, নাকি নির্বাচন আসলে বিলম্বিত হওয়াটাই ভালো? আপনি কি মনে করেন?
আপনার প্রশ্নটার ব্যাপার আমি খুব সুস্পষ্ট ভাবে গত তিন দিন, কয়েকদিন, এবং আমার মনে হয়, আমি জানি না, আমার চেয়ে হয়তো বা অনেক জ্ঞানী গুণী মানুষেরা অনেক স্পষ্টভাবে বলেছেন, আমি আমার মতো করে বলেছি। আমি জনাব ইউনূস সাহেবের হাইট, তার পার্সোনালিটি, তার যোগ্যতা, এইসবের ব্যাপারে আমার কোনো প্রশ্ন নাই, এবং সেটা হলো পলিটিক্সের বাইরের ফিল্ডে, not in political field. আগে আমার মনে হচ্ছিল যে উনি বোধহয় এই ফিল্ডেও এই যোগ্যতাটা উনি প্রমাণ করতে পারবেন, এখনো প্রমাণ করতে পারেন নাই, এটা আমি বলতে চাই না। আমি যে কথাটা বলতে চাই, ইলেকশনের কথাটা আসলেই ওই যে অনেকের আছে চিংড়ি মাছ দেখলেই শরীর চুলকায়, অ্যালার্জি, দেখলেই খাইতে হয় না।
অনেকের আছে বেগুন খাইলে ঠোঁট ফুলে যায়। এই সরকারের কাছে আমার মনে হয় ইলেকশন the very word, যে নির্বাচন নামটাই তাদের কাছে নির্বাচন নামটাই তাদের কাছে একটা অ্যালার্জি। কারণ আমি বহুদিন পরে, চার মাস পরে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য সময় শুনতে পেলাম। এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ ইউনূস সাহেব যাদের মাধ্যমে চলেন, খুবই দুর্ভাগ্যজনক ভাবে উনি বলে ফেলেছিলেন যে ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে, এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই সরকারকে পতন করছে এবং আগামী দিনে ছাত্ররাই দেশ গড়বে। এই কথাটা বলতে গিয়ে উনি কাউকে কাউকে আবার মেন্টর বা মাস্টার মাইন্ড ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরেও বলে ফেলেছে। এবং উনি প্রায় প্রতি উনি এমনও বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে, আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে। ছাত্রদের মূল সংগঠনের নাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং এটা প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক। এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব রক্তিম অক্ষরে লেখা থাকবে, স্বর্ণালী অক্ষরেও লেখা থাকতে পারে সমন্বয়ক। আবার অনেকে বলে সমন্বয়ক। তো এই যে সমন্বয়ক অথবা সমন্বয়কেরা, আমি দেখলাম তারা সঙ্গে সঙ্গে বলে ফেললো কিসের ইলেকশন, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি কেউ ইলেকশনের কথা বলে তাকে আমরা গণশত্রু হিসাবে আমরা বিবেচনা করব। মানে ইলেকশন যে কথা যে বলবে সে হবে গণশত্রু। কাঁদবো না হাসবো, রাগ করবো না খুশি হবো বুঝি না, কিন্তু এইসব পোলা পানে যে নাবালক পোলা পানে এইসব কথা বললে পরে মনে হয় ধরুন তুমি ধিদা হও, আমি মাটির নিচে ঢুকে যাই। ইলেকশনের কথা বললে গণশত্রু হবে। এবং তারা যে এই কথাটা বলেছে এবং যে হুমকিটা দিয়েছে, এই হুমকির কারণে ইউনূস সাহেবের একজন আছে, তার নাম পিয়ার উনা পিয়ে, উনি তার নাম বোধহয় শফিক আলম সাহেব, মহাজ্ঞানী একজন মানুষ। এখানে আমি দেখতেছি কাউকে কাউকে বলা হচ্ছে সক্রেটিস, কাউকে কাউকে বলা হচ্ছে অ্যারিস্টটল। তো এই এইসব অ্যারিস্টটলরা বলতেছে না না, এই যে প্রথম দিকে না, ডিসেম্বরের শেষ দিকে না, পঁচিশে ডিসেম্বরও না, জুন মাসে ছাব্বিশের ইলেকশনটা হতে পারে, হতে পারে। উনি বলতেছে, যেটা ইউনূস সাহেব বলেন। তো এই অবস্থায় তারা একটা, উনি বলতেছেন জুন মাস ছাব্বিশে জুন। আর ওই যে সমন্বয়করা যারা ইউনূস সাহেবকে মনে করে বৈরাম খা, এবং উনি ইউনূস সাহেব দায়িত্ব নিচ্ছে দেশের সম্রাট আকবর তৈরি করার। কে যে সম্রাট আকবর আমি বুঝতেছি, তবে আস্তে আস্তে আমি বুঝতে পারবো সম্রাট আকবর হিসাবে কাকে তিনি প্রতিষ্ঠিত করতেছে। তো তারা বলতেছে যে বিচারের আগে হাসি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার তো হতে গেলে আমি আইনজীবী হিসাবে বুঝি, বাবর সাহেবের বিচারটা শুরু হয়েছিল দুই হাজার আট সনে, প্রাথমিক রায় হলো দুই হাজার চোদ্দ সনে।